আলমিন তুমি সাক্ষী থাকো আজকে তার চিন্তা প্রশান্তি আমি উপলব্ধি করছি মহান মার বুধের দরবারে অজুত শুক্রিয়া দায় করিদ্রতাপূর্ণ পরিবেশ আল্লাহ আমাদের দিনী ভাইদের সাথে এই গুনাগার গুলামকে বসার তাও দান করেছেন আলহামদুলিল্লাহুল আলমিন আমার এই ক্ষুদ্র জীবনে চলার পথে সাংগঠনিক জীবনে সামাজিক জীবনে লাখো মানুষের সমাবেশে শ্রোতা হিসাবে হোক আর যেভাবে হোক সামিল হওয়ার আমার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ আমি আমার মাবুতকে সাক্ষী রেখে বলছি আমার অতীত জীবনের সমস্ত মাহফিলগুলাতে আমি যে তৃপ্তি যে প্রশান্তি পেয়েছিলাম রাব্বুল আলম তুমি সাক্ষী থাকো আজকে তার চিন্তা শতগুণ প্রশান্তি আমি উপলব্ধি করছি আমার কাছে কেউ কেউ একটু প্রত্যাশা ব্যক্ত করেছে আমি খুব দুর্বল মানুষ ছোটো মানুষ ইলমে আমলে সব দিক থেকে আমি পিছনে কিন্তু আমাদের মাওলা তো দুর্বল না সব কিছুর উপর তার ক্ষুদ্রতের আসর আছে আপনারা আমার জন্যে দোয়া করবেন যে আল্লাহর এই গুলামের কারণে আল্লাহর দিনের জন্য কোনো অপমান না হয় হাসবুন আল্লাহ ওয়াকিল নিয়ামাল মাওলা ও নাসির সমস্ত ষড়যন্ত্রের মোকাবিলায় মুমিনদের জন্য আল্লাহ তালাই যথেষ্ট অনেকে হয়তো বলবেন এরকমটা কেন আমরা আরও আগে একটু চিন্তা করতে পারলাম না এটাও আল্লাহর হুকুম আমি আল্লাহর হুকুম যেন পদে পদে দেখি যে কিভাবে বাস্তবায়ন হয় গুণাগার হওয়া সত্ত্বেও টের পায় তা আমি আপনাদের কৃতজ্ঞতা আদায় করে শেষ করতে পারবো না আল্লাহর কসম আমি কল্পনা করি নাই আপনারা আজকে মন খুলে এত সুন্দর কথা বলবেন আল্লাহ আমার মনের সাক্ষী শুধু মাবুদের দরবারে দোয়া করে আব্বুল আলমিন এই দেশের মুক্তিক পাগল ইসলামী মানুষকে ইসলামী জনতাকে আমরা যেন বুকে ধারণ করতে পারি এরকম একটা প্রশস্ত দিল আমাদেরকে ধারণ করবো সেই মাবুদের আকুতি রেখে আপনাদেরকে মাঝে মাঝে কষ্ট দিব আমি খুব ছোট ব্যক্তি আল্লাহর দিনের জন্য যত ছোট হতে হয় আমি তৈরি আছি আলহামদুলিল্লাহ যত ছোট হতে যেখানে যখন আপনারা প্রয়োজন মনে করবেন আপনাদের এই ছোট্ট আপনারা দাওয়াত দেবেন আপনারা শুধু ডাক দিবেন ইনশাল্লাহ আপনাদের ডাক পৌঁছার সাথে সাথে আল্লাহর দিনের জন্য দুই পায়ে আমি খাড়া এবং আমি শুধু নই আমার সহকর্মীরাও খা এর সাক্ষী আল্লাহ রব্বুল আলমিন আল্লাহর কাছে আরো রব্বুল আলমিন আমাদের মাথার উপর সুবিধাবাদী এবং দিনের দুশমনদেরকে আর খাটাল খাইতে দিও না আমাদেরকে হুশ দাও আমাদেরকে হিম্মত দাও আমাদেরকে হেকমা দাও আমাদেরকে তোমার নিজের পক্ষ থেকে নুসরা দিয়ে তুমি আমাদেরকে চালাও আমরা যে তোমার কাছে চাই আল্লাহ ইহেদিনা সিরত আল মুস্তাকিম আমাদেরকে এই পটার উপরে রাখো শয়তান যেন আমাদের পা পিছলাই দিতে না পারে আর এখন থেকে আপনাদের নাই সবাই মিলে আমরা সবাই মিলে আমরা আমাদেরকে ক্ষমা করবেন আমাদের অতীতের কোনো আচরণে সামান্য যদি কষ্ট লাগে আমি আল্লাহর রাস্তায় আপনাদের কাছে ক্ষমা চাই আমাদেরকে ক্ষমা করে দেবেন আপনারা আমাদের ভাই আপনাকে মন সাফ করে আমাদেরকে ক্ষমা করলেন আমরা ইনশাআল্লাহ আল্লাহর উপর করে পরামর্শের ভিত্তিতেই আগামী দিনগুলো চল এখানে দল মার্কাস কেউ বড় নয় কেউ ছোট নয় বড় ছোট আল্লাহ ঠিক করবেন ইন্না এটা আল্লাহ তালার উপর ছেড়ে দেই এটা নিয়ে আমরা টানাটানি না করি আমরা যেন পরস্পরকে একটু সম্মান করতে পারি দিলের ভিতর থেকে একটু মহব্বত করতে পারি দিলের ভিতর থেকে আল্লাহ আমাদেরকে তৌফিক দেখ